ঢাকা ৭ সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে রাজধানীর বংশাল থেকে আটক করা হয়েছে। রোববার ১ সেপ্টেম্বর রাতে তিনি আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছেন। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন হাজী সেলিম। পরে হাসপাতালে গিয়ে আশ্রয় নেন। এর আগে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় ২০০৮ সালে ১৩ বছরের সাজা হয় হাজী সেলিমের। পরবর্তীতে ২০২২ সালে এই সাজা কমিয়ে ১০ বছর করে দেয় হাইকোর্ট। হাজী সেলিমের গ্রেপ্তার সম্পর্কে ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার ডিবি রবিউল ইসলাম ভূঁইয়া গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন এবং গণমাধ্যমকে বলেন, হাজী সেলিমের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, তাকে পুলিশ খুঁজছিল। মধ্যরাতে তাকে বংশাল থেকে গ্রেপ্তার করা হয়। পরে গ্রেপ্তারের পরে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সোমবার তাকে আদালতে তুলে রিমান্ড চাইবে পুলিশ। এর আগে হাজী সেলিম আলোচিত হন নায়িকা নিপুণের সাথে অবৈধ সম্পর্ক এবং নায়িকা নিপুণের অবৈধ কাজে সহায়তা করার জন্য।